ধর্ষণের দায়ী কে? প্রশ্ন শায়েখ আব্দুল্লাহর। মাগুরায় আট বছর শিশু ধর্ষণের ঘটনা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন জনপ্রিয় ইসলামী বক্তা ও সামাজিক সাহায্য সংস্থা আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়খ আব্দুল্লাহ। বরাবর এ ধরনের পৈশাচিক ঘটনার পুনরাবৃত্তির জন্য বিচারহীনতার সংস্কৃতিকে দায়ী করছেন তিনি। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একথা এক পোস্টে লিখে জানিয়েছেন। মাগুরার ঘটনাটি পুরো দেশকে স্তম্ভিত করেছে উল্লেখ করে শায়খ আব্দুল্লাহ লিখেছেন, এরকম পৈশাচিক ঘটনা এদেশে এই প্রথম নয়। বারবার কেন এ ধরনের ঘটনা ঘটছে, এখন সেই প্রশ্নের জবাব খোঁজা জরুরি। তিনি লিখেছেন, প্রশাসনিক দুর্বলতা, আইনের শাসনের অভাব এবং বিচারহীনতার সংস্কৃতি কতটা প্রকট হলে অপরাধীরা বারবার এ ধরনের ন্যক্কারজনক অপরাধ ঘটাতে সাহস পায়। অপরাধীরা জানে এদেশে টাকা দিয়ে সব ম্যানেজ করা যায়, তাই তো অপকর্ম করার আগে তারা একবারও ভাবে না। পোস্টের শেষে তিনি লেখেন, যুগ যুগ ধরে চলে আসা ভঙ্গুর আইন ও বিচার ব্যবস্থার কারণে এই যে অপরাধগুলো ঘটছে, এর দায় আসলে কে নেবে? অর্থনৈতিক দুর্বলতায় আমাদের দুঃখ নেই, কিন্তু আমরা সুশাসন চাই। আমরা এমন একটি ইনসাফপূর্ণ দেশ চাই যেখানে অপরাধীরা অপরাধ করে পার পাবে না, যেখানে অপরাধীরা অপরাধ করলে দৃষ্টান্তমূলক শাস্তি পাবে, যে দেশের প্রশাসন ও বিচার ব্যবস্থার উপর সকল মানুষ আস্থা রাখবে। পোস্টের শেষে তিনি প্রশ্ন রাখেন, তেমন স্বপ্নের দেশ আমরা কবে পাব? আর এতদিনের ব্যর্থতা দায় কার? মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনার তিন দিনের পর চারজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এ মামলায় এজাহারভুক্ত চারজনকেই গ্রেপ্তার করা হয়েছে। শনিবার বিকেলে মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেন।